আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে একটি জসন চব্বিশ চ্যানেল মিক্সার আনবক্সিং করলাম, ডাবল ভয়েস প্রসেসর। এইমাত্র আনবক্সিং করা হয়েছে। এটা হচ্ছে কভার, এটা হচ্ছে কভার জসন চব্বিশ এবং ষোলো দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। যারা জসন চব্বিশ চ্যানেল মিক্সার নিতে যাচ্ছেন তারা এটি নিতে পারেন। খুবই ভালো একটি মিক্সার, ডাবল ভয়েস প্রসেসরের। এটার ভেতরে প্রসেসর কার্ডটা অনেক বড়। এটা হচ্ছে জসন professional mixer, double voice processor, চব্বিশ চ্যানেল, চব্বিশ আছে এবং কি ষোলো চ্যানেল আছে, ডাবল ভয়েস প্রসেসর। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন শাপলা এন্টারপ্রাইজে যারা নিতে চান। এটি হচ্ছে মেকির ষোলো চ্যানেল একটি মিক্সার, এটি ডাবল ভয়েস প্রসেসর, ছয়টা অক্স আছে। এটা চব্বিশ, বত্রিশ এবং ষোলো তিনটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপডেট মডেল, অনেক ভালো একটি মিক্সার, ডাবল ভয়েস প্রসেসর। এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে এখানে। এটা হচ্ছে ডাবল ভয়েস প্রসেসরের মেকি মিক্সার, ষোলো চ্যানেল, ষোলো আছে, চব্বিশ আছে, বত্রিশ আছে, আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। আর এটা হচ্ছে জসনের চব্বিশ চ্যানেল ডাবল ভয়েস প্রসেসর। তার পাশাপাশি আরও আছে এখানে জেট প্রো আছে ষোলো এবং চব্বিশ, এবং ক্যাটকিং আছে ষোলো এবং চব্বিশ, বত্রিশ সব। এটা হচ্ছে ক্যাটকিংয়ের ডাবল ভয়েস প্রসেসর। এখানে খোদাই করা ক্যাটকিং লেখা আছে, সাইডে লাইটিং জ্বলবে। ক্যাটকিংয়ের লোগোটা দেওয়া আছে এবং কি খোদাই করা ক্যাটকিং লেখা আছে। পাওয়ার দিলে এখানে লাইটিং করবে দুই পাশেই। এটা হচ্ছে অরিজিনাল ক্যাটকিং খোদাই করা। এটা হচ্ছে ডাবল ভয়েস প্রসেসর। যারা ওয়াজ মাহফিলের জন্য ভালো মানের মিক্সার খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, তারা এটি ব্যবহার করতে পারেন। ক্যাটকিংয়ের ছোটো বড় সব ধরনের মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। আট, বারো, ষোলো, চব্বিশ এবং বত্রিশ চ্যানেল মিক্সার আমাদের কাছে আছে।
যারা ছোটো সাইজের মিক্সার খুঁজতেছেন ইয়ামাহার মধ্যে ছয় চ্যানেল বা আট চ্যানেল বা বারো ষোলো এরকম ছোটো সাইজের মিক্সার নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, এটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে ইয়ামাহা ষোলো X A single voice processor. পিছনের সেটটা হচ্ছে বাঁকা, খুব সুন্দর একটা মডেল। এটি অনেকে ব্যবহার করেন, মোটামুটি সব সাউন্ডের দোকানে এটি আছে। এটা হচ্ছে সিঙ্গেল ভয়েস প্রসেসর ইয়ামাহার। আমাদের কাছে সব ধরনের মিক্সার পেয়ে যাবেন, ক্যাটকিং, ইয়ামাহা, মেকি, জসন, জেড প্রো, I sound, সব ধরনের মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। ফোর ফিফটি হাইয়ের কয়েল, ফোর স্পিকারের কয়েল, এখানে তিন ইঞ্চি কয়েল আছে, চার ইঞ্চি কয়েল আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি কয়েল আছে। এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, ছয় ইঞ্চি কয়েল আছে, ফাইবার কয়েল আছে। যারা সাড়ে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি কয়েল নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। চৌষট্টি জেলায় বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দর কুরিয়ারের মাধ্যমে অথবা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। সব ধরনের পাওয়ার অ্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্ট্যান্ডার, আহুজা এবং ডেল্টা সিরিজের সবগুলো পাওয়ার অ্যাম্প আমাদের কাছে পেয়ে যাবেন। এনআরের আটশো ওয়াট, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, তিনটা আইটেমই আমাদের কাছে আছে। এটা হচ্ছে ক্যাটকিং বা টার্বোর স্পিকার। সার্ভিস তার যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বক্সের সার্ভিস তার, মাইক্রোফোনের তার, ট্যানারি, জিয়া, সব ধরনের তার আমাদের কাছে আছে। ক্রসওভার স্পিকার যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আঠারো ইঞ্চি স্পিকার, যারা সাবের জন্য ভালো মানের স্পিকার খুঁজতেছেন তারা এটি ব্যবহার করতে পারেন। এখানে আরসিএফ আছে, এই যে নতুন একটা মডেল আসছে, পিডি আছে, ভুইয়া আছে, ক্যাপসন আছে। এটা হচ্ছে ক্যাপসন সাড়ে চার ইঞ্চি। আর মিক্সার তো আছেই, মেকি চব্বিশ ষোলো বত্রিশ, জসন ষোলো এবং চব্বিশ, ক্যাটকিং আট বারো ষোলো চব্বিশ বত্রিশ, সব আইটেম আছে আমাদের কাছে। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।